নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। রামকৃষ্ণদেবের এক অপূর্ব কথা রয়েছে, সংসারে কাম ক্রোধ এইসবের সঙ্গে যুদ্ধ করতে হয়, নানান বাসনার সাথেও যুদ্ধ করতে হয়, আসক্তির সাথেও যুদ্ধ করতে হয়। যুদ্ধ কেল্লা থেকে হলেই সুবিধা, গৃহ থেকে যুদ্ধই ভালো। খাওয়া মেলে ধর্মপত্নী অন্যরকম সাহায্য করে। কলিতে অন্নগত প্রাণ, অন্যের জন্য সাত জায়গায় ঘোরার চেয়ে এক জায়গায়ই ভালো। গৃহে কেল্লার ভেতর থেকে যেন যুদ্ধ করা, আর সংসারে থাকো ঝড়ের এঁটো পাতা হয়ে। ঝড়ের এঁটো পাতাকে কখনো ঘরের ভেতরে লইয়ে যায়, কখনো আস্তাকুড়ে। হাওয়া যেই দিকে যায় পাতাও সেই দিকে যায়, কখনো ভালো জায়গায়, কখনো মন্দ জায়গায়। তোমাকে এখন সংসারে ফেলেছে, ভালো, এখন সেই স্থানেই থাকো। আবার যখন যেখান থেকে তুলে ওর চেয়ে ভালো জায়গায় লইয়ে ফেলবে, তখন সেই জায়গা তোমার কাছে আরও ভালো। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই কথাগুলো যেন আমাদের বাস্তবিক জীবনে একটাও মাটিতে পড়ার নয়, সবগুলো কথাই যেন আমাদের চলার পথে বা সাংসারিক জীবনে অনেক বড় মূল্য এনে দেয়, যা আমাদের জীবনের চলার পথকে আরও যেন মসৃণ করে তোলে। এইরকমই অন্যান্য ভিডিও দেখতে হলে আমাদের এই Jalpaddoকে ফলো করতে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এবং ভিডিও কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।